নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই বেশ ভালো আছেন। আমিও ভালো আছি, তাই আরও একটি ব্লগে হাজির হলাম। আজকে সেই বিয়ের সেকেন্ড পর্ব তোমাদের সাথে শেয়ার করছি। এই পার্টে তোমাদের সাথে বিয়ের দিন, বিয়ের পরের দিন এবং বৌভাতের দিনটা শেয়ার করব। হ্যাঁ, সব নিয়ম এর মধ্যে আমি শেয়ার করে মানে দিতে পারিনি, তার কারণ এটাই যে আমার অফিস থাকার কারণে যতটা সম্ভব দিয়েছি। আমি আর আরেকজন যা চলে গেছিলাম জল সাওয়াতে। এই নিয়মটা আমার কাছে একদমই নতুন, এই প্রথম জল সায়তে গেলাম। জল সাওয়া কী জিনিস সেটা আমি জানতামই না। বিয়ের সময় আমার ফটো অ্যালবাম দেখে বুঝেছিলাম যে জল সাওয়া কী জিনিস বা কীভাবে সেটা করতে হয়, কিন্তু ছবিতে দেখা, ভিডিওতে দেখা, নিজে সেটা সেই কাজটা করা একটু তফাৎ। তো যাই হোক, সবাই আমাকে বলে বলে দিয়েছিল, সেই অনুযায়ী করা হয়েছিল। আর এই যা যেহেতু এখানকার, তাই জলসাওয়া ব্যাপারটা ওর কাছে অনেকটাই জানা ছিল। আর এবার দেখো, প্রতি বাড়ি বাড়ি অর্থাৎ নটা বাড়ি ঘুরে চাল এবং ডাল আনতে হয়। ডাল মানে বিড়ি ডাল, মানে বিউলির যে ডাল হয় সেই ডাল। চাল আর ডাল প্রতি বাড়ি থেকে আনতে হয়, সেটা হচ্ছে। আর আমাদের গ্রামটা যেহেতু অনেক বড়, সেই জন্য গোটা গ্রাম ঘুরে ঘুরে আলাদা পাড়া থেকে পাড়া থেকে এগুলো আনা হলো। নটা বাড়ি ঘোরার পর বাড়ি যখন ঢোকা হলো তখন তো সকলে বেশ নাচানাচি শুরু করে দিয়েছে। আর এখানে নাচের পর্ব শেষ হলে তারপর এইগুলো রেখে আমরা চেঞ্জ করতে চলে গেছিলাম, কারণ অনেকে আবার বরযাত্রী যাবে। তো আমারও যাওয়ার কথা ছিল, কিন্তু সারাদিন অফিসের কাজ আর এই সমস্ত গ্রাম ঘোরাতে আমার শরীরটা বেশ বেশ খারাপ হয়েছিল, সেই কারণে আর যাওয়া হয়ে ওঠেনি। আর দেখো এখানে প্রচুর লোকজন নাচানাচি শুরু করেছে, আর সবাইকে হাত ধরে টানাটানি করছিল নাচানাচি করার জন্য। বিয়ে মানে এখানে আলাদা একটা ধুম, এইরকম বাজনার সাথে নাচানাচি সারাক্ষণ যেন লেগেই আছে। আমাদের ওখানে নাচানাচি বলতে বিয়ের দিনটাতে হয়, আর এখানে তো সব সময় এইরকমভাবে একটা নাচানাচি পর্ব চলে। এবার চলো সেকেন্ড দিন, কারণ আমি যেহেতু বরযাত্রী যাইনি তাই বরযাত্রীতে বিয়ের কিছু পার্ট দেখাতে পারবো না। এই দেখো বরের গাড়ি ঢুকে গেছে। হ্যাঁ, বর বউ দুজনেই চলে এসেছে। বরের মানে বউয়ের যখন গৃহপ্রবেশ হবে তখন সমস্ত মানুষজন গেটের কাছে দাঁড়িয়েছিল, আর সবাই যখন নামালো তখন প্রচণ্ড ভিড়। আমি আর সুযোগ না পেয়ে ভেতরে চলে এলাম। এখানটাতে দেখো এসে প্রথমেই যে ছাদনাতলাটা হয়েছে সেই ছাওড়াতলাতে নামিয়ে বরণ হবে। কোমরে কলসি, এটা আমাদের ওখানেও নিয়ম রয়েছে। কোমরে কলসি দিয়ে মানে কাঁকে কলসি দিয়ে বেশ কিছুক্ষণ ধরে থাকা। আর যেহেতু অনেক দূর জার্নি করে আসা, তাই সবাই অতটা হ্যারাসমেন্ট করে না। যাই হোক, সবাই নতুন বউয়ের কথাটা বোঝে কি না। এবার একটু বরণ হবে, আর তারপর এখানে দেখো শাশুড়ি মা জলে চোখ ধুয়ে দিচ্ছে এবং মধু দিচ্ছে জিভে। মধু বা আখের গুড় এই জিনিসটা দেওয়া হয় জেনারেলি।
ন জাতির ঘর থেকে আনতে হয় কামার, ছুতোর, কুমোর, এরকম ন জাতির।
তো আমাকে যখন বিয়ের পর এসেছিলাম আমাকে মধু দেওয়া হয়েছিল।
তো আমাদের গ্রামটা অনেক বড়, তাই ঘুরে ঘুরে এরকমভাবে নটা বাড়িতে যাওয়া হয়েছিল।
আর এইটা হচ্ছে ছেলেকে এবং বউকে দুজনকেই করে। তারপর আশীর্বাদ করে শাশুড়ি একটা উপহার দেন। তারপর দেখো এখানে শ্বশুরমশাইও বরণ করে নিচ্ছে। তো এটা পরের দিনের ভিডিও, মানে বৌভাতের দিনে। বৌভাতের দিনে আবারও এরকম সাজুগুজু করে রেডি হয়ে বসতে হয়, যেটাকে বলা হয় যৌতুক বসানো। তো আমাদের ওই দিকটাতে এই যৌতুক নিয়মটা নেই, আসার সাথে সাথেই আশীর্বাদ হয়। এখানটাতে তার পরের দিন আবার বিয়ের সাজে সেজে বসলে তারপরে এখানটাতে যৌতুক হয়। অর্থাৎ যত বড় মানে যারা আশীর্বাদ করবে সবাই এখানে উপহার দিয়ে আশীর্বাদ করেন, অনেকে আবার টাকা পয়সাও দেন, যেমনটা নিয়ম আর কি। নিয়ম অনুযায়ী আশীর্বাদই হয়, অ্যাকচুয়ালি এটা আশীর্বাদেরই একটা পর্ব। তো এটার পর হয় বিভিন্ন খেলাধুলা, মানে বর বউকে নিয়ে ওই ছাওড়াতলাতে নানান ধরনের খেলা, তারপরে চাল নড়িয়ে দেওয়া, এই রকম কয়েকটা খেলাধুলা হয়। আর তারপর এখান থেকে যাওয়া হয় গ্রামে, মানে গ্রামে বলতে জল, মানে একটা গোবরের তলের মধ্যে থাকে হাতের ওই সুতোগুলো, সেগুলো তার মধ্যে ঢুকিয়ে ভালো করে গোবরটাকে গোল করে সেটা পুকুরে ছুটতে যেতে হয়। সেই জন্য যাওয়া হয় গ্রামের একটা পুকুরে। এবার সব পুকুরে তো যাওয়া যায় না, বেশ কয়েকটি পুকুর নাম করা রয়েছে, সেই পুকুরগুলোতে যাওয়া হয়। আর দেখো এখানে ওই খেলাটা শুরু হয়ে গেছে। এই চাল ডালটা একবার বউ নাড়িয়ে দেবে আর একজন ঢাকা দেবে। বর নাড়ানোর পর বউও একবার এটাকে নাড়িয়ে দেবে, তারপর ঢাকনাটা একজন চাপা দেবে। আবার একই রকমভাবে উল্টো প্রসেসে চলবে বরের জন্য, এরকম নবার করে করতে হয়। তো নানান ধরনের নিয়ম রিচুয়ালসের মধ্যে দেখেছি। এটা দেখো, এই কাপড়টা যেটা ফেলে দিয়েছে এটা কড়ে আঙুল দিয়ে তুলে দিয়ে দিতে হবে, মানে কাঁধে তুলে নিতে হয় আর কি। তো কত রকমের নিয়ম এখানটাতে। আমাদের ওখানে চাল চাল হাঁড়ি চাল এইসব খেলা হয়, নানান কিছু। দেখো এই যে সুতোটা খুলছে না, এই সুতোটা গোবরের মধ্যে দিয়ে সেইটা ফেলে দিয়ে আসতে হয় পুকুরে। তো আমি আর সেখানে যাইনি, যাই হোক এই সব কিছুই তো তোমাদের সাথে দেখালাম। এবার সন্ধ্যের পর চলে এসেছি খাওয়া দাওয়াতে, কারণ আমি সকলকে সাজিয়ে অনেকক্ষণ পরে এসেছি এখানে। যেহেতু সবাই আমার কাছে সাজাগোজা করছিল তাই অনেক রাতেই এসেছি, সেই জন্য আলাদাভাবে আর ব্লগ বানানো মানে ভিডিও করা হয়নি। আর কিছু ছবি এরকম ছিল, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো আজকের এই পুরো ব্লগ কেমন লাগলো জানিও, ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করতে একদমই ভুলো না।